তারা লক্ষ লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান করেও খেজুর পরিমাণ সওয়াব অর্জন করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? বর্তমান সেই জামানা আসছে কিনা? আজকে আমরা দান করি মানুষকে দেখানোর জন্যে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা নামাজ পড়ি, দাড়ি রাখি, টুপি পরি, জুব্বা পরি, ভালো মানুষ সেজি মানুষকে দেখানোর জন্যে। সম্মানিত ভাইয়েরা আমার, মানুষকে দেখানোর জন্য যদি আপনার পাগড়ি পরা হয়, মানুষকে দেখানোর জন্য যদি আপনার জুব্বা পরা হয়, মানুষকে দেখানোর জন্য যদি আপনার মসজিদে যাওয়া হয়, আমার ভাইরা কশিনকালেও এইগুলোর আমলের সওয়াব আপনি আল্লাহর কাছ থেকে পাবেন না। কারণ ইবাদত শুধুমাত্র হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে। ইখলাসের সংজ্ঞা কি? মুফাসসিরিনে কেরাম বলেন, ইখলাস তাকেই বলে বান্দার নড়াচড়া, বান্দার স্থিরতা, যা কিছু সব হবে লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্যে। বান্দার নড়াচড়াটা হবে আল্লাহর জন্যে, বান্দার কথা বলাটা হবে আল্লাহর জন্যে, বান্দার বন্ধুত্বটা হবে আল্লাহর জন্যে, একজনের সাথে শত্রুমি করবে সেটা হবে আল্লাহর জন্যে। এক কথায় মুমিনের যা কিছু সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে। যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি থাকে, তাহলে সেখান থেকে মুমিন বেনিফিটেড হতে পারবে না, সেখান থেকে মুমিন আল্লাহর কাছে কোনো কিছুই পাবে না। এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবীজির হাদিস, ফান্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত শুধু আলেম ব্যতীত। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন, সমস্ত আলেমরা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত শুধু আমলকারী ব্যতীত। এরপরে রব্বুল আলামিনের হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন, সমস্ত আমলকারীরাও ধ্বংসের দ্বার প্রান্তরে ক্ষতিগ্রস্ত শুধু মুখলিসগণ ব্যতীত। কান সুবহানাল্লাহ। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত আলেম ব্যতীত, সমস্ত আলেমরা ক্ষতিগ্রস্ত আমলকারী ব্যতীত, সমস্ত আমলকারী ক্ষতিগ্রস্ত মুখলিস মুখলিসিনরা ব্যতীত। অর্থাৎ আমলের মধ্যে যদি ইখলাস না থাকে, ওই আমল দিয়ে পরকালে কোনো কিছুই হবে না। সম্মানিত ভাইরা আমার, বান্দা যখন কোনো আমল করে, আমলটা ছোট হোক আর বড় হোক, অল্প ফজিলতের হোক আর বেশি ফজিলতের হোক, যে ধরনের হোক না কেন, বান্দা যখন কোনো আমল করে তখন আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার ওই আমলটা প্রেস করে। আল্লাহ রব্বুল আলামিন আমলটা ভালো করে দেখেন, দেখার পরে আমলের ভেতরে যদি ইখলাস না পান, খুলুসিয়াত না পান, আল্লাহর সন্তুষ্টি না পান, অন্য কোনো কিছু পান, তাহলে হাবা আম্মান সুরা, বিক্ষিপ্ত ধুলার মতো আমলটাকে ছড়িয়ে ছিটিয়ে দেন।
সম্মানিত ভাইরা আমার, খুবই গুরুত্বপূর্ণ কথা। এজন্যে আমাদেরকে আমলের মধ্যে ইখলাস পয়দা করতে হবে। কি পয়দা করতে হবে? ইখলাস। ইখলাস হলো ওই জিনিস যে আমি যা কিছু করব সব কিছু আল্লাহকে দেখানোর জন্য করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব, আল্লাহর কাছ থেকে এটার বেনিফিট, এটার লাভ, এটার সওয়াব, এটার উজরত, এটার পুরস্কার আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য করব। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করার তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা আমার, কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করে আর ওই আমলের ওসিলায় যদি আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেন। কোন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের তিন ব্যক্তির ঘটনা সাহাবায়ে কেরামদেরকে শুনাইছেন। তারা পাহাড়ের এক গুহার ভিতরে আটকে গিয়েছিল। এমন একটা অবস্থা, পাহাড়ের গুহার মুখের উপরে বড় একটা পাথর এসে পড়েছে, বেড়ানোর কোনো বুদ্ধি নাই। তখন তারা চিন্তায় পড়ে গেল, তো আমরা তো অল্প কিছুক্ষণের মধ্যে মারা যাব, কি করা যায়? তাদের মধ্যে একজন জ্ঞানী ছিল, সে বলল, ভাই এখানে চিল্লা ফাল্লা করলেও কোনো বাঁচার বুদ্ধি নাই, এখান থেকে আমাদেরকে রক্ষা করতে পারে আল্লাহ। তাহলে কি করতে হবে? কে আল্লাহর কাছে দোয়া করো। কি দিয়ে দোয়া করবো? ভাই আমরা যে আমলটা শুধুমাত্র আল্লাহর জন্য করেছি, এই আমলটাকে ওসিলা করে আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, আশা করা যায় এই দোয়ার ওসিলায়, ওই আমলের ওসিলায় আল্লাহ আমাদেরকে এখান থেকে উদ্ধার করতে পারেন। সম্মানিত ভাইরা আমার, তাই হয়েছে। ওই তিন ব্যক্তি পাহাড়ের গুহার ভিতরে বসে নিজের নেক আমলকে ওসিলা করে, ইখলাস ওয়ালা আমলকে ওসিলা করে যখন আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেছেন। পাহাড়ের গুহার মুখ থেকে পাথর সরাই দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জীবন দান করেছেন। কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ইখলাস খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক আমাদেরকে ইখলাসের সাথে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।